নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের কাছে পালং শাক দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিন্তু খেলে মাছ মাংসের স্বাদকে হার মানাবে আর বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি। বিশেষ করে বাচ্চাদের এরম যদি রেসিপি করে দাও তাহলে তারা কিন্তু বুঝতেই পারবে না যেটা কি খাচ্ছে। চলো করে দেখানো যাক। দেখো বন্ধুরা, আমি এখানে এক আটি মতো নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটা এবার আমি প্রথমে এই যে বাঁধা আছে এটাকে কেটে দিলাম, দিয়ে এই যে ওপরের বড় বড় পাতাগুলিকে কিন্তু শুধু নিয়ে নেব, নিচের ডগার অংশগুলো কিন্তু একদমই নেব না, কোনো রকম কিন্তু ডগা নেওয়া চলবে না। এই রেসিপিটি করবার জন্য কিন্তু শুধুমাত্র পাতাগুলোকেই কিন্তু নিতে হবে। আমি কিভাবে কাটছি সেটা সম্পূর্ণটা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে কিভাবে তৈরিটা করছি। আমি তোমাদের কাছে স্টেপ বাই স্টেপ করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইভাবে কথা বলতে বলতে তোমাদের সাথে আমি সমস্ত পাতাগুলিকে কিন্তু কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডাঁটিগুলো বা ডগাগুলো দেখছো, এটা কিন্তু পরের দিন আমি চচ্চড়িতে দিয়ে দেব, নষ্ট কিন্তু করব না। পাতাগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলিকে যতটা পারবে তোমরা ছোট ছোট টুকরো করে কেটে নিও। এটা আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা চাইলে বটি দিয়েও কিন্তু কাটতে পারো, যার যেটাতে সুবিধা হবে সেরকমই করো। তবে পালং শাকে কিন্তু ভালো করে ধুয়ে নিও, নানা রকম মাটি থাকে আর সারও দেওয়া হয়, আর খুবই উপকারী একটি শাক। শীতের এই পালং শাক দিয়ে বাড়িতে পারলে এই রেসিপিটি অবশ্যই একবার হলেও তৈরি করো। অনেক সময় কিন্তু মাছ মাংস ডিম বাড়িতে থাকে না, তখন যদি তোমরা এইভাবে করে দাও তাহলে কিন্তু কেউ ধরতেই পারবে না যে এত ভালো খেতে হয়, ধরতেই পারবে না। সেই কারণেই কথা বলতে বলতে আমি সমস্ত শাকটাকে ভালো করে কেটে নিয়েছি, ছোট করে টুকরো করে দিয়ে আমি এর মধ্যে এক চামচে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এটাকে সরিয়ে রাখবো এই দশ মিনিটের মতো। ভালো করে মাখিয়ে নিয়ে সরিয়ে রাখলাম। একটা মিক্সির জায়গায় কিছু বেটে নেব মশলা, দেখে নাও কী কী দিচ্ছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, এখানে মাঝারি সাইজের পেঁয়াজ দুটো দিয়ে দিয়েছি, দুই ইঞ্চি মতো আদা আর বারো থেকে পনেরোটা মতো দিয়ে দিচ্ছি রসুন।
রসুনটা কিন্তু আদার থেকে একটু বেশি পরিমাণে দিতে হবে। আর চারটে কাঁচা লঙ্কা। এবার দেখো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা জল বেরোবে। এবার একটু চটকে চটকে বা এরকম বেশ শক্ত করে মেখে নিতে হবে, যাতে এর মধ্যেকার জলটা কিন্তু বেরিয়ে যায়। দেখো আমি যেভাবে করছি ঠিক ওইভাবেই করবে বন্ধুরা, দেখতে থাকো। দেখো কত জল বেরিয়েছে। এবার আমি হাতেতে ভালো করে প্রেস করে জলটাকে আরও বার করে দিয়ে একটা বড় বাটির মধ্যে আমি সম্পূর্ণটা নিয়ে নিলাম। দেখো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দেখো থালার মধ্যে কিন্তু বেশ কিছুটা জল রয়ে গেল। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা কিন্তু আমি অবশ্যই কাজে লাগাবো। এবার দেখো যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটার কিছুটা পরিমাণ আমি পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা আমার দেখানোটা ভিডিওটা মিস হয়ে গেছে, যাই হোক। আর যেহেতু নুন দেওয়াই ছিল তাই জন্য তবু কিন্তু নুন আরেকটু লাগবে, আমি এর সাথে নুনও দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আধা চামচ আর নুন আধা চামচ মতো, আর দিয়ে দিলাম আধা চামচ মতো চিনি। একটুখানি মিষ্টি দিলে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের চামচ দিয়ে, এটা আমি ছোট চামচই নিয়েছি কিন্তু বড় সাইজের চামচ দিয়েই বেশ কয়েক কয়েক চামচ বেসন। বেসন কিন্তু এখানে অবশ্যই দেবে, যদি তোমাদের কাছে না থাকে হাতের কাছে তাহলে আটা বা ময়দা দিয়েও কিন্তু করতে পারো। তবে চালের গুঁড়োটা দেবে না, চালের গুঁড়োটা দিলে এই রেসিপিটা ঠিক হবে না। তোমরা পারলে আটা বা ময়দা দিয়ে করো। এবার ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে আমি পালং শাকটাকে মেখে নেব। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। দেখো বন্ধুরা মেখে নিলাম। এবার আমি সাদা তেলে অবশ্যই রান্নাটি করব। এবার একে একে আমি বড়ার আকার করে গড়ে এই সাদা তেলের মধ্যে দিয়ে দেব। খুব সহজে খুব সাধারণ একটি রান্না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। আমার বাড়িতে সবাই কিন্তু ভীষণ ভালোবেসে খেয়েছে আর সবাই আবার বলেছে এই রেসিপিটি তৈরি করার জন্য। সত্যিই বন্ধুরা এতটাই ভালো হয়েছিল খেতে যে তোমাদেরকে কি বলবো, এতটাই মুখরোচক, এতটাই সুস্বাদু হয়েছিল।
এইভাবে সমস্ত বড়ার আকার করে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রেখে দেবে, আস্তে আবার বেশি দেবে না, আবার খুব জোরেও কিন্তু দেবে না, তাহলে ভেতরটা কুকড হবে না। এবার আমি একে একে উল্টে পাল্টে নিচ্ছি। আর সব একসঙ্গেই দিয়েছিলাম যেহেতু একটু খুব তাড়াতাড়ির মধ্যে ছিল। যাই হোক, এইভাবে কিন্তু আমি সবগুলি করে নেব। আর তেলটাও কিন্তু কম দিয়েই আমি ভেজেছি, তোমরা পারলে বেশি তেল দিয়েও করতে পারো, আমি কম তেল দিয়েই করলাম। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। দেখো কথা বলতে বলতে আমার সমস্ত বড়াগুলি ভেজে তুলে নিলাম। যে তেলটা রইল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এবার কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, লবঙ্গ আর দালচিনি। দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দালচিনি দেওয়ার পর এর সাথে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে আধা চামচ মতো। এবার বেটে রাখা যে মশলাটা আরও ছিল সেই মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবারে মিক্সি ধোয়ার জলও কিন্তু একটু দিয়ে দিলাম, না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটি চলে যাচ্ছে। এইভাবেই কিন্তু এই সুন্দর রেসিপিটি তৈরি হয়। এবার দেখতে থাকো বন্ধুরা কী কী দিচ্ছি। এর মধ্যে একটি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটুক মাঝারি করে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন এক চামচ। আমি পরে নুনটাকে দেখে আবার দিয়ে দেবো দরকার লাগলে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আধা চামচ, ধনে গুঁড়ো আধা চামচ দিয়ে দিলাম। এর মধ্যে এবারে এখনও কিছু আর দেবো না, চিনিটা কিন্তু পরে দেবো, অবশ্যই দেবে, কিন্তু একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না, আমি পরেই দিয়েছি। এবার ভালো করে আমি দেখো করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি পালং শাকের ধোয়ার যে জলটা, এই জলটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে, কারণ এতে প্রচুর পুষ্টিটা চলে যাবে না হলে, ওই কারণে এর মধ্যে থেকে। এবার আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। আর একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রাখলাম। দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি একে একে সমস্ত বড়াগুলিকে দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম এক চামচ। তোমাদের বলেইছি বন্ধুরা যে আমি একটু চিনি দেব, তোমাদের যদি মনে হয় চিনিটা দেবে না সেক্ষেত্রে নাও দিতে পারো, তবে চিনিটা দিলে এর ব্যালেন্সটা কিন্তু বেশি ভালো লাগবে। এবার আমি একে একে বড়াগুলিকে দিয়ে দিচ্ছি। একদম খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই থাকো বন্ধুরা। এত সুস্বাদু একটা রেসিপি যে কি বলবো, রুটি, পরোটা, ভাত সবার সাথে কিন্তু জমে যাবে, এতটাই ভালো খেতে হয় বন্ধুরা যে তোমাদের কি বলবো।
অনেক সময় খেতে অরুচি হয়, মুখেতে স্বাদ লাগে না, তখন এইভাবে করে খেতে পারো। পালং শাকের তো নানা রকম রেসিপি বাড়িতে করেই থাকি আমরা প্রায়শই, কিন্তু এরকম রেসিপি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। এই ধনে পাতাটা দিয়ে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আর আমার রান্নাঘর কিন্তু গন্ধে ভরে গিয়েছিলো, এত সুন্দর গন্ধ ছেড়েছিল। দেখো আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। যেহেতু গরম মশলা আমি ফোড়নে দিয়েছিলাম, ওই জন্য আমি আর ফোড়নে শেষকালে আর গরম মশলাগুলো দিইনি, তোমরা চাইলে দিতেও পারো। এবার আমি এক একে সার্ভ করে তোমাদের কাছে দেখাচ্ছি। কি বন্ধুরা, খেতে ইচ্ছে করছে কি না? হ্যাঁ বন্ধুরা, খেতে ইচ্ছেই হবে। বাড়িতে অবশ্যই আমার মতো তৈরি করে ফেলো পালং শাকের এই রেসিপিটি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।